নূরানী তা'লীমুল কুরআন বোর্ড চট্টগ্রাম বাংলাদেশ তৃতীয় শ্রেণী এর প্রথম সাময়িক পরীক্ষার সাজেশন 2025, সাবজেক্ট English. ইংরেজি সাজেশনের যে বিষয় নিয়ে আমি আজকে কথা বলবো তা হলো ট্রান্সলেট ইন্টু English এবং ট্রান্সলেট ইন্টু বেঙ্গলি। প্রথমে সাজেশনের বিষয় একটু বলে নিই যে আমি যে সাজেশন দিচ্ছি এটা আমার অতীতের অভিজ্ঞতা থেকে, আর যে সাজেশন দিচ্ছি ইনশাআল্লাহ যে আপনি এখান থেকে 90% প্রশ্ন কমন পাবেন ইনশাআল্লাহ। Nurani Active English Book, class 3, page number 10, exercise 2, question number 3, translate into Bengali. ইংরেজি থাকবে, বাংলায় অনুবাদ করতে হবে। এখানে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, number B, the Quran is in Arabic, Quran আরবিতে। আমরা এর সাথে আরেকটি প্রশ্ন পড়তে পারি, D number, we use it to write, ইহা আমরা লিখতে ব্যবহার করি। Number 4, translate into English, ইংরেজিতে অনুবাদ করো। বাংলা থাকবে, ইংরেজিতে অনুবাদ করতে হবে। আমরা এখান থেকে এ নম্বর বেছে নিয়েছি, বি নাম্বার বেছে নিয়েছি, আপনি একজন সৎলোক, এবং সি নাম্বার ইহা আল্লাহর বাণী। মোট এই দুই দাগ থেকে পাঁচটা ট্রান্সলেট পড়লে আমরা দুই একটি পেতে পারি ইনশাআল্লাহ। Page number 12, exercise 3, question number 3। এখান থেকে আমরা এ নাম্বার বেছে নিয়েছি, we are talking about English. C number বেছে নিয়েছি, but they were miser, কিন্তু তারা কৃপণ ছিল। D number, she was honest and pious. Question number 4, এখান থেকে আমরা দুইটা বেছে নিয়েছি। সি নম্বর, তিনি সৎ এবং ধার্মিক ছিলেন, ইহা আমার কাছে সহজ ছিল। E number, it was easy to me. Page number 13, question number 3, translate into Bengali. এখান থেকে আমরা বেছে নিয়েছি B number, I can read but I can't write, আমি পড়তে পারি কিন্তু লিখতে পারি না। আরেকটি আছে ডি নাম্বার, যেটি পরীক্ষায় আসতে পারে, I can eat but I can't cook, আমি খেতে পারি কিন্তু রান্না করতে পারি না। Page number 16, question number 3, translate into English, ইংরেজিতে অনুবাদ করো। এখান থেকে বেছে নিয়েছি বি এবং ডি নাম্বার। হাবিবের তিনটি ফুল আছে এবং ডি নাম্বারে আছে সাবরিনার একটি ঘড়ি আছে। আমার ক্লাসে এখনও যারা নতুন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখেন পরবর্তী আপডেটগুলো পেতে। নুরানি সম্পর্কে বিস্তারিত আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Page number 18, question number 3, A ফাইমার একটি আংটি ছিল, বি আমাদের একটি বাগান ছিল, সি তার একটি বই ছিল। Question number 4, translate into Bengali.
C, the girl had two pens. বালিকাটির দুটি কলম ছিল। D, he had an English book. তার একটি ইংরেজি বই ছিল। Page number 24, exercise 8, question number 3। এখান থেকে কয়েকটি প্রশ্ন বেছে নিয়েছি। C, these are pens. এগুলো হয় কলম। Those are their bags. ওগুলো হয় তাদের ব্যাগ। প্রশ্ন নম্বর 4, এখান থেকে বেছে নিয়েছি সি, এগুলো কি গাছ? এফ, এগুলো আম। আর একটা বেছে নিয়েছি এইচ, ওগুলো কি গরু? Page number 27, exercise 9, question number 3। C, don't play in the sun. রোদ্রে খেলো না। F, don't drink pond water. পুকুরের পানি পান করো না। কোশ্চেন নাম্বার 4, ইহা খুব খারাপ। It is very bad. C number, ইহা বিপজ্জনক। It is dangerous. E number, ইহা স্বাস্থ্যের জন্য ভালো নয়। It is not good for health. মোটামুটি এগুলোই ছিল ট্রান্সলেট ইন্টু English এবং ট্রান্সলেট ইন্টু বেঙ্গলির ভিতরে। তো আশা করি ইনশাআল্লাহ সব প্রশ্নের উত্তর এগুলোর মধ্যেই পেয়ে যাবেন। আর আমার চ্যানেল যারা এখনও নতুন, ইউটিউবে চ্যানেল সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখেন নূরানী তালিমুল কোরআন বোর্ড চট্টগ্রামের সকল সাজেশন পেতে। ধন্যবাদ সবাইকে।